কথা দিয়ে কথা রাখলেন নিগার সুলতানা জ্যোতি। স্কটল্যান্ডকে হারিয়ে শুভ সূচনার প্রতিশ্রুতি দিয়েছিলেন অনেক আগেই, করে দেখালেন ঠিক সেটাই। ম্যাচের শেষ বলটা হওয়ার সাথে সাথেই জয়ের আনন্দে মাটিতে লুটিয়ে পড়লেন বাংলাদেশ নারী ক্রিকেট দলের ক্যাপ্টেন। এ যেন দীর্ঘদিনের আরাধ্য বস্তু হাতে পেয়ে তীব্র আবেগের বহিঃপ্রকাশ। এই ম্যাচের আগে পাকিস্তানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে জয় পেয়ে ভালো কিছুর বার্তাই দিয়ে রেখেছিল বাংলাদেশ নারী ক্রিকেট দল। স্কটল্যান্ডের বিপক্ষে এই ম্যাচে বাংলাদেশের উদ্যমও ছিল চোখে পড়ার মতো। বাউন্ডারি লাইনে দুর্দান্ত এক ক্যাচ নিয়ে স্কটিশ ব্যাটার ডার্সি কার্টারের আউট নিশ্চিত করেছেন fahima খাতুন। সত্তর রানে পাঁচ উইকেট পড়ে গেছে স্কটল্যান্ডের, তাতেই জয়ের আভাস পেতে শুরু করেছে বাংলাদেশ। এমন একটা অবস্থার অবতারণা করে উদ্দাম নাচের মাধ্যমে তা সেলিব্রেট করলেন fahima. কার্টারকে ইশারায় বুঝিয়ে দিলেন সাজঘরের পথ ধরতে। এই ফাহিমার হাত ধরেই স্কটল্যান্ডের প্রথম উইকেট ফেলেছিল বাংলাদেশ। একশো বিশ রানের লক্ষ্যে দলটি ব্যাট করতে নামলে তাদের ওপেনার সাসকিয়া হর্লিকে ফাহিমার বলে মাত্র আট রানে স্টাম্পিং করে ফিরিয়ে দেন নিগার সুলতানা জ্যোতি।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun. All time healthy life.
পাওয়ার প্লের মধ্যেই প্রতিপক্ষের ক্যাপ্টেন ক্যাথরিন ব্রাইসকে বোল্ড করে দেন পেসার মারুফা আক্তার। বাংলাদেশের পরের সাফল্য আসে ইনিংসের দশম ওভারে। অ্যালিসা লিস্টারকে এগারো রানে থাকা অবস্থায় রাবেয়া খানের ক্যাচে পরিণত করেন ঋতুমণি। পাঁচ নম্বর ব্যাটার প্রিয়ানাজ চ্যাটার্জি পাঁচ রানে থাকা অবস্থাতেই রান আউটের শিকার হন। পঁয়ষট্টি রানে চার উইকেট পড়ে যায় স্কটল্যান্ডের। খানিক বাদে সিঙ্গেল ডিজিটে ফেরেন কার্টারও। ম্যাচ যত গড়িয়েছে বিজয়ের সম্ভাবনা ততই ঘনীভূত করেছে বাংলাদেশের মেয়েরা। এরই ধারাবাহিকতায় লর্না জ্যাক ব্রাউন স্টাম্পিংয়ের শিকার হন রাবেয়া খানের বলে। আটাশি রানে ষষ্ঠ উইকেট পড়ে স্কটল্যান্ডের। শেষ দুই ওভারে জয়ের জন্য একত্রিশ রান দরকার ছিল তাদের, যা হয়ে দাঁড়ায় পাহাড় সম। শেষ পর্যন্ত জয় নিয়েই মাঠ ছাড়ে বাংলাদেশের মেয়েরা। এর আগে ব্যাটিং করেছিল বাংলাদেশ দল। টসে জিতে স্কটল্যান্ডকে চাপে ফেলার লক্ষ্যে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি। দুই ওপেনার সাথী রানী ও মুর্শিদা খাতুনের ব্যাটে ধীরগতি শুরু পায় বাংলাদেশ। ইনিংসের পঞ্চম ওভারে মুর্শিদা যখন ক্যাচ তুলে আউট হন তখন তার সংগ্রহ চোদ্দ বলে বারো রান। তার বিদায়ের পর অবশ্য সাথে সাথে নির্বিঘ্নে অনেকটা সময় কাটিয়ে দেন সুবহানা মুস্তারি। চুয়াল্লিশ বলে বিয়াল্লিশ রানে জুটি করেন দুজনে। বারোতম ওভারে বত্রিশ বলে উনত্রিশ রান করে আউট হয়ে যান সাথী। ক্রিজে এসে দুর্ভাগ্যের শিকার হন তাজ নেহার। খাতা খোলার আগেই রান আউট হয়ে ফেরেন এই ব্যাটার। এরপর ক্রিজে আসেন ক্যাপ্টেন জ্যোতি। অন্য প্রান্তে ততক্ষণে থিতু হয়ে গেছেন সোবহানা, কিন্তু ষোলোতম ওভারে তিনিও উইকেট দিয়ে ফেরেন, সাথে নিয়ে যান আটত্রিশ বলে ছত্রিশ রানের সংগ্রহ। টাইগ্রেস টপ অর্ডারের তিন ব্যাটারের কেউই স্পর্শ করতে পারেননি একশো স্ট্রাইক রেটের ঘরও। পরবর্তীতে স্বর্ণা আক্তার, ঋতুমণিরা ইনিংস বড় করতে পারেননি। সাত উইকেটে একশো উনিশ রানে থেমেছে বাংলাদেশের ব্যাটিং ইনিংস। শেষ ওভারে পঞ্চম বলে আউট হওয়ার আগে জ্যোতি করেছেন আঠারো রান। জয়ন্ত বিন্দু, cricfrenzy.